অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ আজকের এই ইংরেজি ক্লাসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা uses of modal auxiliary verb শিখতে চলেছি এবং modal auxiliary ভার্বের আজকে আমরা গুরুত্বপূর্ণ modal auxiliary can নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের এই ক্লাসটা দেখার পর can related কোনো সমস্যা তোমার থাকবে না, আমি বিশ্বাস করি, এবং তোমার ইংরেজি ট্রান্সলেশনকে অনেক বেশি শক্তিশালী করতে আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আমরা ক্যানকে চারটা প্যাটার্নে অর্থাৎ অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ ইন্টারোগেটিভ চারটা প্যাটার্নে ইংরেজি প্লাস বাংলা করে আজকের ক্লাসটা শিখতে চলেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে can নিয়ে যত ধরনের ইংরেজি সেন্টেন্স কিংবা বাংলা সেন্টেন্স এবং ট্রান্সলেশন যাবতীয় বিষয়গুলো আজকের এই ক্লাসের সমাধান হতে চলেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো শুরু করি আমাদের আজকের lesson uses of modal auxiliary verbs can. My dear students, can আমরা কোথায় ব্যবহার করব? সাধারণত সাবজেক্ট বা কর্তার অ্যাবিলিটি বা সামর্থ্য বোঝাতে আমরা can modal auxiliary ভার্বটা ব্যবহার করে থাকি। তোমরা জানো modal auxiliary verb ব্যবহারের ক্ষেত্রে যেটা করি আমরা, modal auxiliary ভার্বের পর সবসময় ভার্বের বেস ফর্ম হয়। অক্সিলারি ভার্ব ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম কানুন আছে। প্রাইমারি অক্সিলারি এবং modal auxiliary দুই ভাগে অক্সিলারি ভার্বগুলো বিভক্ত। modal auxiliary ভার্বের মধ্যে যেটা modal auxiliary ভার্বের মধ্যে can, এরপর আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করব। এখানে অ্যাফার্মেটিভ স্ট্রাকচারটা খেয়াল করো my dear students. প্রথমে সাবজেক্ট, এরপরে can, তারপরে ভার্বের বেস ফর্ম বা ভার্বের present form plus object extension. My dear students, এবার আমরা একটা এক্সাম্পল মাধ্যমে বোঝার চেষ্টা করি। I can solve the problem, আমি সমস্যাটি সমাধান করতে পারবো। তাহলে এখানে সাবজেক্ট বা কর্তার অ্যাবিলিটিটা প্রকাশ পাচ্ছে my dear students, মানে সাবজেক্ট এক সমস্যাটা সমাধান করতে পারবে। ওকে, যদি আমরা এটাকে নেগেটিভ করি তাহলে কি দাঁড়াবে? I cannot solve the problem, আমি সমস্যাটি সমাধান করতে পারবো না। My dear students, তাহলে কোনো কিছু করতে পারবো যদি বলি তাহলে আমরা অ্যাফার্মেটিভ স্ট্রাকচার অ্যাপ্লাই করবো, I can solve the problem. আর যদি আমি সমস্যাটি সমাধান করতে না পারি তাহলে আমি বলবো যে I cannot solve the problem. একটা বিষয় বলে রাখা জরুরি প্রিয় শিক্ষার্থী, তোমরা can এবং নটকে আলাদা করে লিখো, মাঝখানে একটা স্পেস দাও, এই স্পেসটা দেওয়া যাবে না, আমরা can এবং নটকে একসাথে রাখবো। ওকে, আচ্ছা, এরপর আমরা ইন্টারোগেটিভটা দেখি। ইন্টারোগেটিভে কি করবো? মোডাল অক্সিলারিটাকে সামনে নিয়ে নেবো, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের বেস ফর্ম, তারপরে অবজেক্ট বা প্রয়োজনীয় এক্সটেনশন আমরা ব্যবহার করব। My dear students, আমরা উদাহরণটা খেয়াল করি। Can you solve the problem, তুমি কি সমস্যাটি সমাধান করতে পারবে বা তুমি কি সমস্যাটি সমাধান করতে পারো? ওকে, তাহলে আমরা যদি কাউকে কোনো কিছু করতে পারবে কি পারবে না এটা জানতে চাই তাহলে আমরা তাকে can দিয়ে প্রশ্ন করতে পারি। Can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে বা তুমি কি আমাকে সাহায্য করতে পারো? ইন্টারেস্টিং না my students? খুবই ইন্টারেস্টিং। Can দিয়ে তুমি অনেক সেন্টেন্স তৈরি করতে পারবা এবং এটাকে অনেক বেশি বেশি ট্রান্সলেশন করতে পারবা। এরপর আমরা নেগেটিভ ইন্টারোগেটিভে চলে যাচ্ছি। আমরা কি করবো? মোডাল অক্সিলারিটাকে সামনে নিয়ে নেবো, এবার নটটাকে কন্ট্রাক্টেড ফর্মে করবো, অর্থাৎ ক্যানটকে কান্ট করবো। ওকে, সো এক্সাম্পলটা খেয়াল করো, can't you solve the problem, তুমি কি সমস্যাটি সমাধান করতে পারবে না, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে না? Can't you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে না? ইন্টারেস্টিং না my students? আচ্ছা, আমরা এবার এই Can auxiliary verb দিয়ে 6টা সাবজেক্ট প্যাটার্নে আমরা এটাকে প্র্যাকটিস করব। তো চলো আমরা প্র্যাকটিস করি। I can solve the problem, আমি সমস্যাটি সমাধান করতে পারবো। We can solve the problem, আমরা সমস্যাটি সমাধান করতে পারবো। You can solve the problem, তুমি সমস্যাটি সমাধান করতে পারবে। You can solve the problem, তোমরা সমস্যাটি সমাধান করতে পারবে। He can solve the problem, সে সমস্যাটি সমাধান করতে পারবে। They can solve the problem, তারা সমস্যাটি সমাধান করতে পারবে। ইন্টারেস্টিং না my students? তুমিও প্র্যাকটিস করো। এরপর আমরা নেগেটিভটা প্র্যাকটিস করি। I cannot solve the problem, আমি সমস্যাটি সমাধান করতে পারবো না। We cannot solve the problem, আমরা সমস্যাটি সমাধান করতে পারবো না। You cannot solve the problem, তুমি সমস্যাটি সমাধান করতে পারবে না। You cannot solve the problem, তোমরা সমস্যাটি সমাধান করতে পারবে না। He cannot solve the problem, সে সমস্যাটি সমাধান করতে পারবে না। They cannot solve the problem, তারা সমস্যাটি সমাধান করতে পারবে না। এবার আমরা ইন্টারোগেটিভটা প্র্যাকটিস করি। Can I solve the problem, আমি কি সমস্যাটি সমাধান করতে পারবো? Can we solve the problem, আমরা কি সমস্যাটি সমাধান করতে পারবো? Can you solve the problem, তুমি কি সমস্যাটি সমাধান করতে পারবে? Can you solve the problem, তোমরা কি সমস্যাটি সমাধান করতে পারবে? Can he solve the problem, সে কি সমস্যাটি সমাধান করতে পারবে? Can they solve the problem, তারা কি সমস্যাটি সমাধান করতে পারবে? ইন্টারেস্টিং না? খুবই ইন্টারেস্টিং। এবার এটাকে আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ করি। Can't I solve the problem, আমি কি সমস্যাটি সমাধান করতে পারবো না? Can't we solve the problem, আমরা কি সমস্যাটি সমাধান করতে পারবো না? Can't you solve the problem, তুমি কি সমস্যাটি সমাধান করতে পারবে না? Can't you solve the problem, তোমরা কি সমস্যাটি সমাধান করতে পারবে না? Can't he solve the problem, সে কি সমস্যাটি সমাধান করতে পারবে না? Can't they solve the problem, তারা কি সমস্যাটি সমাধান করতে পারবে না? ইন্টারেস্টিং না my students? খুবই ইন্টারেস্টিং। তুমিও তোমার পছন্দের ভার্ব দিয়ে ইচ্ছে মতো প্র্যাকটিস করো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আর দীর্ঘায়িত করছে না, আবারও দেখা হবে নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।